মাঝখানে কিছুদিন লাল আটার রুটি খেয়েছিলাম। লাল আটার রুটি খাওয়া কিন্তু খুবই ভালো, বাট বিষয়টা হচ্ছে যে আমাদের খাইতে ইচ্ছা করে না আর কি, ভালো লাগে না। মনে হয় যে সাদা মানে সাদা আটার যে রুটি, ওইটাই মনে হয় যে খাই খাই, তাই না? আচ্ছা যাই হোক, তো আজকের হেঁশেলে আবারও চলে আসলাম এবং সবাইকে স্বাগতম আমার আজকের হেঁশেলে। আজকে এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছ মাখায় রাখছি একদম হলুদ লবণ দিয়ে। এটা হচ্ছে অর্ধেক ভাজি করব, মানে ভাজি গরম ভাতে খাবো, আর অর্ধেকটা হচ্ছে তরকারি রান্না করব, মানে আলু দিয়ে সুন্দর ঝোল করব। যেটাই করেন না কেন এভাবে হালকা ভেজে নিলে কিন্তু মাছের স্বাদ হচ্ছে আরও মানে দ্বিগুণ বেড়ে যায়। আবার অনেকে হচ্ছে মাছ ভাজি না করে মশলায় কষায়ও রান্না করে, ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি দুইভাবেই খাই। তবে আজকে যেহেতু ভাজি মাছ খাবো, প্লাস হালকা একটু ভেজেই তরকারি রান্না করতে বলছিলাম আমাদের বাবুর্চি খালাকে। তো যাই হোক, ওই যে ওই পাশে খালা আবার তরকারির জন্য চুলায় হচ্ছে পেঁয়াজ বসায় দিছে। আর রান্নার শুরুতে তো মানে থাকেই, তাই না, সরিষার তেলে হচ্ছে পেঁয়াজ আমাদের সবার আগে দিতে হয়। তো যাই হোক, এদিকে যে মাছ ভেজে ভেজে তুলে নিচ্ছে, আর এদিকে আবার হচ্ছে মাছ কিছু ছেড়ে দিবে। আর আমাদের বাসায় মানুষ যেহেতু অনেক কম, এই জন্য দেখা যায় যে একদিন রান্না করলেই যে দেখেন এতগুলো মাছ দেখা যাবে যে আমাদের মানে ভাজি খেলেই ভাজিটা তো বেশি খাওয়া হয়, তরকারি খেলে কিন্তু দেখা যায় তরকারি একটু কমই খাওয়া হয়। তারপরও দেখা যায় মানে একটা তরকারি রান্না করলে বা একটা মুরগিই বলেন রান্না করলে দুইজন মানুষ আর কতটুকুই বা খাবো। তো যাই হোক, দুইজনের টনাটনির সংসার, সবাই একটু দোয়া করবেন। এদিকে আবার আজকে একটু ঢেঁড়স ভাজিও করবো, যে ঢেঁড়স চাকচাক করে কেটে নিয়েছি। আর আমার বাসায় কিন্তু তরকারিতে সব সময় কাঁচামরিচ খাওয়া হয়, এটা অনেকে জানে, এবং আমার কাছে মনে হয় কি কাঁচামরিচ খাওয়াটাই ভালো। বেটে খান অথবা হচ্ছে চিড়ে খান, যেভাবে আপনাদের জন্য সুবিধা হয়। তবে আমার কাছে মানে আমি প্রেফার করি আর কি যে কাঁচামরিচটাই বেটার। আর এই যে তরকারির জন্য আলু সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, এটা হচ্ছে ওই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করা হবে। আজকে আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েসটা হয়তো একটু চাপা চাপা লাগতেছে, বা আমি আসলে প্রপারলি কথা বলতে পারতেছি না, কথা বলতেও কিন্তু আমার বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, এপাশে ঢেঁড়স ভাজি বসাই দিলাম। এই যে দেখেন, আর খালা রান্নার এই জিনিসটা আমি বুঝি না, উনি হচ্ছে পেঁয়াজ মরিচ সব একসাথে দিয়ে দেয়। মানে আমি রান্না করলে কি হয় যে আমি পেঁয়াজটা আগে ভেজে নেই পেঁয়াজ দিয়ে, তারপরে মরিচটা দিই, তারপরে হচ্ছে আমি ঢেঁড়স দিই। বাট খালাকে দেখলাম যে একসাথে দেয়, বাট খাওয়ার পরে না আমার কাছে আলাদা কোনো ডিফারেন্স লাগে না। এটা মনে হয় আমাদের মনের শান্তিও হইতে পারে। আসলে যে যেভাবে রান্না করে, রান্নাটা একটা আর্ট, এক একজনের রান্না এক এক রকম হবে, এটাই হয়তো বা স্বাভাবিক। আর এদিকে চুলায় এই যে সুন্দর মাছ বসায় দেওয়া হয়েছে সব মশলা টশলা দিয়ে। তো এই রেসিপিটা আমি ফুলফিল আপনাদের সাথে শেয়ার করি নাই কি দিয়ে কি রান্না করা হয়েছে, তবে আপনারা চাইলে এই ধরনের রেসিপি আমি আরও বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। আর আমি চেষ্টা করি যে আমার ভিডিও ধীরে ধীরে যেন আমি ইমপ্রুভ করতে পারি। ইনশাল্লাহ আমি রান্নাঘরও আরও সুন্দর সেট আপ করবো বা কুকিংয়ের আরও সুন্দর সুন্দর মানে ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসলে বলে না যে চেষ্টা করলে মানুষ সবই পারে। আর এইদিকে হচ্ছে এই যে ভর্তার জন্য পেঁয়াজ মরিচ কেটে রেডি করে রাখলাম, কারণ ভর্তাটা হচ্ছে মানে রাইস কুকারের উপরেই আলুটা সাধারণত বসায় দেই, যে যাতে হচ্ছে আমার তাড়াতাড়ি হয়। আর আমার তো একটু দুধ চা খাওয়ার বাতিক আছে, তো এই পাশে খালাকে বললাম যে খালা আমার জন্য একটু চা করেন। তো এই তো ছিল আমার আজকের হেসেল।